আল্লাহর ভয় যদি না থাকে, আমি আল্লাহর খৌফ যদি না থাকে, ও আমার বান্দা, ও আমার বান্দি, নামাজ আদায় হবে মিথ্যা যাবে না, নামাজ আদায় হবে জেনা ব্যভিচার যাবে না, নামাজ আদায় হবে পরনিন্দা যাবে না, নামাজ আদায় হবে লটারি তোদের কাটা বন্ধ হবে না। ভয় না থাকার কারণে মদ তোদের কাছে হালালের মতো হয়ে যাবে, গাঁজা তোদের কাছে হালালের মতো হয়ে যাবে। আমি আল্লাহর ভয় যদি না থাকে, পৃথিবীর জমিনে জেনা করাটাও হালালের মতো হয়ে যাবে। আমি আল্লাহর ভয় যদি না থাকে, পৃথিবীর জমিনে মেরে নেওয়া কেড়ে নেওয়াটা তোদের দৈনন্দিন জীবনের পেশা হয়ে দাঁড়াবে। সেই জন্য আমি আল্লাহ বলছি, আগে নামাজ নয়, আগে তোর চরিত্র, তোর চরিত্রটা যদি সংশোধন হয়ে যায়, আমি আল্লাহ অল্প ইবাদতে তোদেরকে নাজাত দিয়ে দেব।
একবার জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ চলছে, লটারি কাটছেন, এই তকদিরকে বিশ্বাস করেন? এই তকদিরকে যে বিশ্বাস করে, রেজেকের মালিক যে আল্লাহ বিশ্বাস করে, ও লটারি কাটবে? কত সহজ। আলু হলে সম্ভব, কারণ ও সব জায়গায় চলে। এই কথা বুঝাচ্ছে না নাকি? আলু মার্কা মুসলমান।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, কোন মুসলমান যদি লটারি কাটে, ওই অবস্থায় যদি বিনা তওবায় মারা যায়, মুসলমানের কবরস্থানের দাফন করা যায় না। এই ফতোয়াটা কোন কিতাবে পাবে? সারা বিশ্বের টপ র্যাঙ্কের হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব। ওই কিতাবটার নাম হলো রদ্দুল মুখতার। বর্তমান ওই কিতাবটার দাম হলো প্রায় এগারো হাজার টাকা। ওই কিতাবের ভিতরে পরিষ্কার হুজুর আল্লামা জয়নাল আবিদিন রহমাতুল্লাহ আলাইহি পরিষ্কার ভাবে ফতোয়া দিচ্ছে, কোন মুসলমান যদি লটারি কাটে, ও যদি বিনা তওবায় মারা যায়, মুসলমানের কবরস্থানে দাফন করা যায় না।
নদী এখান থেকে কতটা? ও এইদিকে একদম ওই নদীর পাড় ঘেঁষে সাত ফুটের গর্ত করে পুঁতি দিতে বলছে। দুয়া দরুদ কিচ্ছু হবে না। আল্লাহকে মানে না, যে আল্লাহকে মানে না ওর জানাজা হবে? কথা বলছেন না কেন? এসব রাগ করছেন নাকি? আরে ভাই, কিছুদিন আগে একটা জায়গায় মুর্শিদাবাদে জলসা করতে গিয়েছিলাম। একই দিনে এই আপনার একই মজলিস স্টেজে দুদিন তাফসিরুল কোরআন মাহফিল করে এলাম।
তাফসীর করতে হবে। ওখানে গিয়েও শুনছি এরকম সব কুড়ি টাকায় এক কোটি টাকার স্বপ্ন দেখতেছে। শুনতে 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 দেখি বলছে হুজুর কি বলবো দুঃখের কথা, ইমাম সাহেবও কাটে। হাই সর্বনাশ করেছে। সে পিস দেখি পাশে বসে আছে, কানে কানে বলে দিয়েছি যে হুজুরও কাটে, মাঠে দু বিঘে জমি জমি কিনেছে ওই টাকায়। তাহলে আমি শাহনাজের ওয়াজ কি কাহিনী হবে মনে করছেন? দাওয়াতের তক্কা করি, হুজুর সাজার শখ আছে নাকি আমার? ওসব নেই। ধর তক্তা মার পেরেক, ফাটাফাট পেরেক মারলুম, আস্তে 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 সুসুর করে পালিয়ে গেছে। এই গত কালকে ফোন করে বললো হুজুর ইমাম বাদ দিয়েছি, ওর পেছনে নামাজ জায়েজ? এই কথা বলছে না। চিন্তা করার বিষয়, মসজিদের ইমাম লটারি কর। আমার লাইফে প্রথম এক্সপিরিয়েন্স হলো মুর্শিদাবাদে গিয়ে। ছি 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 ছি। ওই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বাবা সাহাবীরা, এমনই একটা দিন আসবে অধিকাংশ ইমাম সাহেব বিনা হিসাবে জাহান্নামে যাবে, বিনা হিসাবে। ওই হিসাব যদি আমি এখন এখন ক্যাটাগরি করে একটা একটা করে বোঝাই, দেখবেন সব গড়ে ওই লাইনে দাঁড়িয়ে গেছে। একটা উদাহরণ দেই, মসজিদে ইমাম বলছে সবাই আমাকে বিরাট ভালোবাসে, এই কথার ওসিলায়ও জাহান্নামে যাবে। কথা বুঝতে পারছেন? সবাই আমাকে ভালোবাসে, রাসূলুল্লাহকে সবাই ভালোবাসে, জোরে বলেন, আল্লাহকে সবাই ভালোবাসে। ও বলছে আমার সবাই ভালোবাসে, তাহলে আল্লাহর সঙ্গে মিলল না, রসুলের সঙ্গে মিলল না। কারণ আল্লাহ হকের সঙ্গে থাকে, ন্যায়ের সঙ্গে থাকে, হালালের সঙ্গে থাকে, রসুল ন্যায়ের সঙ্গে থাকে, হকের সঙ্গে থাকে, বাতিলের বিরুদ্ধে গর্জে ওঠা নবী। এ বলছে সবাই আমাকে ভালোবাসে, সুদখোররা রাসূলুল্লাহকে ভালোবাসে? ইমাম সাহেবকে যদি ভালোবাসে, ডাল মে কুছ কালা है না সাদা है, ওয়াজ কো সমঝতা है থোড়ি থোড়ি, যে তাহলে চলে গেল। রসুলের হাদিস দিয়ে বিচার করছি বলো। আমি শাহনাজ বক্তা, আমি বলছি আমাকে সবাই ভালোবাসে, বেনামাজি, বিড়িখোর, তেরেঙ্গাখোর, দোটঠেলা, সুদখোর আমাকে যদি ভালোবাসে, তাহলে আমার ইমানের জায়গা থেকে আমাকে বলতে হয় আমার নসিবটা আমি নিজে নিজে খারাপ করে ফেলেছি। কারণ ওগুলোই তো রসুলের শত্রু ছিল। কথা বলছেন না কেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস উত্তরসূরি যদি আপনি হন তাহলে পৃথিবীর জমিনে হারামখোর গুলোই আপনার শত্রু হবে। এটা রসুলের একদম হৃদয়ের নয়, বিশ্বনবীর চরিত্রের আয়নায় আপনার চরিত্রটা মেলান। যদি না মেলে লা হিসাবা ফাআদলাহু ফিন্নার, কোনো হিসাব হবে না, ঠ্যাং ধরবে আর জাহান্নামে ফেলবে। আলোচনা মাথায় ঢুকছে তো? ঠান্ডা ঠান্ডা না গরম গরম? এ খুব কঠিন ওয়াজ, করতে চায় না কেউ। কেন বলেন দিন? দাওয়াত যদি না হয়। কিন্তু ও টেনশন শাহনাজের ভিতরে নেই, কারণ আল্লাহই হলো আমার সব। একবার জোরে বলবো, জোরে হবে না?
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, আলোচনা বোঝার চেষ্টা করো। ওই লড়া লটারি খোঁটা লটারির টাকা পেল, কিছু পেল টাকা পেল, দশ লক্ষ টাকা পেয়ে যদি ওর থেকে এক টাকা যদি মসজিদে দান করে, ওই মসজিদের ইবাদত আল্লাহ দরবারে আরো কবুল হবে না। কোন মুসলমান লটারি কাটতে পারে না, কোন মুসলমান লটারি কেটে যদি ওই লটারির টাকা আল্লাহ রাস্তে দান করতে যায়, ওটা আরো একটা কাবিরা গোনা। I lottery কাটা একটা গোনা, লটারি এক কাটা একটা হারাম কাজ, আর হারামের টাকায় সবের আশা করাটা হলো আর একটা হারামের কাজ।
কটা হলো তাহলে?
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে যেদিন দেখতে পাওয়া যাবে পৃথিবীর জমিনে আমার উম্মাত উম্মাতিরা পৃথিবীর জমিনে দুনিয়ার পিছনে ছুটে ছুটে, দুনিয়ার পিছনে ছুটে ছুটে আমি রাসূলুল্লাহর আদর্শ ভুলে যাবে। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, আমার আদর্শ দুনিয়ার জমিন যখন, জমিন থেকে যখন আমার উম্মতেরা ভুলে যাবে, ওরা ধন সম্পদ হয়ে যাবে, মসজিদগুলো বিরাট বড় বড় বানাবে, বিরাট নকশাওয়ালা মসজিদ বানাবে, অথচ এই মসজিদের ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। আল্লাহ নবী সাহাবারা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কারণটা কি একটু দয়া করে বিশ্লেষণ করুন। আল্লাহ নবী বলেছিলেন মসজিদগুলো তৈরি হবে অ্যাকচুয়াল হালাল, হারাম বেছে নয়। হারাম খোরেরা সওয়াব পাওয়ার আশায়, ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর ঘরে সহযোগিতা করবে হারামের টাকায়।
বুঝে নাও। এবং অধিকাংশ মসজিদগুলো সব হারাম খোরদের দ্বারা চালানো হচ্ছে, খেয়াল করেছেন? মসজিদের ক্যাশিয়ার হবে কে? দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে যে, কথা বলে না। মসজিদের প্রেসিডেন্ট হবে কে? এলাকার টপ র্যাঙ্কের সুদ খুঁজছে। এ তো বলতে গেলেই গালাগালি খেতে চান আজকে, কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ প্রয়াস, চেষ্টা চলবে মৌতের আগ পর্যন্ত। কথা ঠিক না ভুল জোরে বলে। মসজিদের সেক্রেটারি হবে কে? নামাজে ধার ধারে না যে, কেন বলেন দি? ওকে সেক্রেটারি করেছে। এলাকায় একটু হুমু চুমু টাইপের, হুমু চুমু বোঝেন? এরম হাত উঁচু করলে একশো জন দাঁড়ায়। ও পেচ্ছাপ ফিরে পানি লিক আর নাই লিক, ও নামাজ পড়ুক আর না পড়ুক, জানিস ওকেই তৈরি করতে হবে। হয়ে গেল। তাহলে মসজিদ নাম রেখেছে আল্লাহর ঘর, আর চালনা হচ্ছে হারামখোরদের দ্বারা। ও আল্লাহর ঘর আর আছে? কথা বলছেন না কেন? বিচার করতে হবে বাবা। দুনিয়ার সুপ্রিম কোর্ট আছে ভারতবর্ষে, এই সুপ্রিম কোর্টে বিচার হয় অপরের সাক্ষী দিয়ে, সে সত্যি হোক আর মিথ্যে হোক, দুজন শুধু বলবে হ্যাঁ শাহনাজকে আমরা দেখেছিলাম খুন করেছে, বিচার হয়ে যাবে, রায় হয়ে যাবে। কথা ঠিক না ভুল জোরে বলে। কিন্তু শরিয়াতের সুপ্রিম কোর্টের বিচার আলাদা, এই দুনিয়ার সুপ্রিম কোর্টের সঙ্গে মেলে না। শরিয়াতের সুপ্রিম কোর্ট এটাই, শাহনাজ খুন করেছে তোরা দুজন যে প্রমাণ দিচ্ছিস, শাহনাজকে বলা হবে তুই প্রমাণ দে, তুই খুন করিসনি। এটা যে শরিয়াতের সুপ্রিম কোর্ট। কোথায় গিয়ে কোথায় গিয়ে ঠেল খাচ্ছে বুঝতে পেরেছেন? মসজিদগুলো দেখলে যেন জান ঠান্ডায়। আস্তে আস্তে দেখছিলাম তিনতলা না চারতলা একটা মসজিদ, রাস্তার ধারে নকশাওয়ালা মসজিদ। আবার প্রত্যেকটা কম বেশি প্রায় আশি পার্সেন্ট মসজিদে এসি ঢুকে গেছে। বলো, এসি দান করলো কে? এলাকার লিডার। আপনি বিশ্বাস করবেন যে ও নিজের গতর ঘামানো হালাল টাকা দিয়ে এসি কিনেছে? কুকুরের যদি পিটিয়ে পিটিয়ে ওর মাথা ঘেলু বের করে দেওয়া যায়, তবুও কেউ কেউ করবে না, কখনো সম্ভব না, বিশ্বাস করবো না। তাহলে আপনি মুসলমান ইমানদার কি করে বিশ্বাস করলেন যে ও হালাল টাকা দিয়ে আপনার মসজিদে এসি কিনে দিয়েছে?
খুব তো এসি খাচ্ছ। আরে বাপ রে বাপ, আগে চার রাকাত নামাজ কমপ্লিট হতে দু মিনিট লাগতো, এসি লাগানোর পরে সেই চার রাকাত নামাজ কমপ্লিট করতে পনেরো মিনিট হয়ে যাচ্ছে, চাচার নামাজ ছাড়ে না। হ্যাঁ ঠিক বলছি না ভুল? জোরে বলেন না রে বাপ, ভুল বলতেছি? চাচি জিজ্ঞাসা করছে কি ব্যাপার বলো দিন, নামাজে বরকত হচ্ছে নাকি? বলছে তুই বুঝবি না, নামাজের প্রতি একটা আলাদা মহব্বত। হ্যাঁ আসল মহব্বত কোথায়? ওই হারাম খোরের হারামের ঠান্ডা ওর কলগে ঠান্ডা হচ্ছে, তাহলে ওর কবরটা গরম হচ্ছে না ঠান্ডা? এমনি সব দেয়ালে লিখিনি, খেলা হবে। রেগে যাচ্ছে
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মসজিদে বড় বড় মিনার তৈরি করবে, আমার উম্মতেরা মসজিদ ভর্তি মুসল্লি হয়ে যাবে। আমি নবী জানিয়ে দিলাম, হাজির অভাব হবে না, গাজীর অভাব হবে না, টুপিওয়ালা দাড়িওয়ালার অভাব হবে না, জুব্বাওয়ালার অভাব হবে না। ও আমার সাহাবীরা, তথাপি আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তাদের ইবাদতগুলো আল্লাহর দরবারে আর কবুল হবে না। ওই সময় আমার আল্লাহ পৃথিবীর জমিনে জালেম সরকার নিযুক্ত করে দেবে। জালেম সরকার নিযুক্ত করার পরে পৃথিবীর জমিনে আমার উম্মতগুলোকে পেটাতে থাকবে, ওদের গায়ের রক্তে রাজপথ লাল হয়ে যাবে। আল্লাহর সাহায্য ওদেরকে আসবে না, ওদেরকে আমার আল্লাহ আল্লাহ সাহায্য পাঠাবে না। তার কারণ কি জানো? ও আমার সাহাবীরা, তারা আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ মুসলমানদের উপরে অত্যাচার হয়, মুসলমানদের উপরে নিপীড়ন হয়, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, গাইবী মদত দাও, দোয়া কবুল হবে না, মুসলমানের গায়ের রক্তে রাজপথ লাল হয়ে যাবে, আল্লাহ সাহায্য এদের কাছে আসবে না। তার কারণ হলো এরা উঠতে গেলে হারামের দ্বারস্থ হবে, বসতে গেলে হারামের দ্বারস্থ হবে। আমার উম্মতেরা হারাম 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 ছাড়া চলতে চাইবে না।
মিলিয়ে দেখেন তো কথাটা মিলছে কিনা।
ঘরের ছেলে একটা মোবাইল কিনছে, সেটাও কিস্তিতে।
এ কথা বলছে না কেন? কেন মতি দাওয়াত দিলি আমার বন্ধু?
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, ঘরের ঘরে ছেলেরা একটা বাইক কিনবে, মোটর সাইকেল, সেটাও আপনার কিস্তিতে। ঘরে ছেলেরা চার চাকা গাড়ি কিনছে, সেটাও কিস্তিতে। এটা হালাল না হারাম?
জোরে বলে। আপনাদের কি বলবো, ইঞ্জিনের তার কেটে গেছে। ইঞ্জিন কারা বলেন তো? বুঝতে পারছেন? আমরা মাওলানা ইমাম সাহেব হুজুর দামি দামি গাড়ি চাপছি, পনেরো লাখ, ষোলো লাখ, বারো লাখ, দশ লাখের গাড়ি। আচ্ছা বাবা, পকেটে টাকা আছে, তুই দিয়ে কেন, নগদে কেন। এই ওয়াজ নসিহত করতে এসছি, একটু খোঁজ খবর নেন। ওই গাড়ির স্মার্ট কার্ড, যেটাকে ব্লু বুক বলে, সার্চ করে দেখেন সব কোম্পানির নামে লোন তুলে তাই গাড়ি কিনেছে। আমার মতো হুজুর যদি লোনে ডাউন পেমেন্টে গাড়ি কিনে, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতা পালাবে না আসবে? সুদখোর বাড়বে না কমবে? তাহলে ঠিকই আছে, কমবে। এ সব বনেছে পুরো উল্টো ঠেলতেছ বলো। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার নীতি আদর্শ দেখেন, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ নীতি আদর্শ দেখেন। হুজুর বললেন সুদ খাবে না, সুদ দেবে না। এটা দাদা হুজুরের কথা, এটা স্বয়ং আমার আল্লাহর কথা, রসুলের কথা। একবার জোরে বলুন সুবহান। যারা সুদের লেনদেন করো, লেনা এবং দেনা, বেয়াজ লেনা দেনা হারাম। যারা লেনদেন করে কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ তাদের মুখের দিকে তাকাবো না। নবী যদি কারোর মুখের দিকে কিয়ামতের দিকে দিনে না তাকায়, নাজাত পাবেন বলে মনে হয়? শফিউল মুজরিমিন, শফিউল মুশাফফা কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলবেন। শাফায়াতের কান্ডারি তো তিনি। আল্লাহ আওয়াজ দিয়ে বলে, হাবিব আজকে আপনার জন্য ছাড়, সবার জন্য ধরা, আপনার জন্য ছাড়। একবার জোরে বলুন। আপনি যেটা চাইবেন আজকে সেটা হবে।
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, কান খুলে শুনে রেখে দি, আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলে, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, মানুষ নামাজ পড়বে, হজ করবে, যাকাত দেবে, আল্লাহ আল্লাহ জিকির করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তাদের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। তার কারণ হলো আল্লাহ নবী জানিয়ে দিলেন, হারাম করে দোয়া আল্লাহ দরবারে আর কবুল হয় না। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, ময়দানের মাহশারে যখন কিয়ামতের দিন হাসরের কঠিন ময়দানে যখন উম্মতেরা দাঁড়িয়ে থাকবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই সমস্ত উম্মত উম্মতিরা আমি রাসূলুল্লাহর সামনে আসতে পারবে না, যারা কিনা তিনটি কাজে নিজের নিজের জীবনটা নিয়োজিত করেছিল। এক নম্বর, দুনিয়ার জমিনে হালাল মালের তালাশ করত না, অর্থাৎ হালাল হারাম বেঁচে যেত না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তাদের চেহারার দিকে আমি তাকাবো না, আমি নবীর দিকে তারা আসতে পারবে না। দ্বিতীয় নম্বর, পৃথিবীর জমিনে যারা নিজের গোপন অঙ্গকে হেফাজত করতে পারে না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে এই রকম একজন ব্যক্তি, দুশ্চরিত্র ব্যক্তি, আমি রাসূলুল্লাহ তার মুখের দিকে তাকাবো না। তৃতীয় নম্বর, মিথ্যা কথা জবান দিয়ে বলার তারপরে বিনা কারণে অশ্লীল ভাষা জবান দিয়ে যারা বার করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, ওদের দিকে আমি তাকাবো না।
কটা গুণ? জোরে বলেন। এবার আমার আপনার ভিতরে আছে কিনা ওটা ঠান্ডা মস্তিষ্কে নিজে নিজে বিচার করুন। সুপ্রিম কোর্ট বিচারের রায় দেয় কিসে বললাম? পরের সাক্ষীর উপরে, অন্যের সাক্ষীর উপরে। আপনার ভিতরে একটা সুপ্রিম কোর্ট আছে, বিনা সাক্ষী রায় হবে। এই কথা বলছেন না কেন? আপনি কোথায় কি করে আছেন, কোথায় কি সম্পর্ক করেছেন, আপনার লেনদেন আছে, এটা আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনার বিচারটা আপনি নিজে করুন।
ও মেয়েরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, যে সমস্ত ঘরের পুরুষগুলো লটারি কাটে, যে সমস্ত।
ঘরের পুরুষগুলো সুদের টাকা তোলে, সুদের টাকা দেয়, এরা যদি বিনা তওবায় মারা যায়, কোন নামাজি ইমানদার বান্দা ওদের জানাজা আদায় করতে পারবে না। কোন মুসলমান যদি বিনা তওবায় সুদের টাকা খাওয়ার পরে যদি মারা যায়, বিনা তওবায় যদি ওর মৃত্যু হয়, মুসলমানের কবরস্থানে ওর দাফন করা যাবে না। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বাংলা আসামের বাংলা আসামের নয়নের মণি মুজাদ্দিদে জামানের অন্যতম খলিফা আল্লামা আল্লামাইহি আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি একটি ফতোয়ার কিতাব লিখেছে। ওই ফতোয়ার কিতাবটা আটটা খণ্ডে বিভক্ত, ফতোয়া আমিনিয়া বলে যেটা পরিচিত, ফতোয়া আমিনিয়া মুজমায়ে আপনার মুজমা ফতোয়া আমিনিয়া কিতাবের চতুর্থ খণ্ডের ভিতরে হুজুর লিখছে, লটারি খোর সুদখোর যদি বিনা তওবায় মারা যায়, মুসলমানের কবরস্থানে দাফন করা দুরুস্ত নয়।
এদের জানাজা পড়াবে কে? কথা বলছেন না কেন? এদের জানাজা পড়ায় কে, হুজুর না টাকা? খেলা হবে। কথা বলছেন না কেন? মুসলিম সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, তার একটাই কারণ, তার একটাই কারণ, আমরা ঘুরে শুয়ে ঘুরে শুতে শিখেছি বাপ, কট ফিরে শুচ্ছি, জেগে ঘুমুচ্ছি। ছোটবেলায় ক্লাস ফাইভে একটা কবিতা পড়েছিলাম, তোল পাড়িয়ে উঠলো পাড়া তবু কর্তা দেন না সাড়া, জাগুন শিগগিরই জাগুন, ঘরে লেগেছে আগুন। তিন কড়ি চুপ করে শুয়ে রয়েছে, জেগে আছে বলো, ওরই ঘরে আগুন লেগেছে বলো। তিন কড়ি কবিতা পড়েছেন? এই ছেলেরা পড়েছো? বাংলা সাহিত্যের প্যারাতে পড়ানো হয়। তিন কড়ি বলে একজন ব্যক্তি হতে কবিতার আর কি একজনের নাম। কবি লিখছে, তার অভ্যাস, প্রতিদিনের অভ্যাস, মাথার কাছে শিওরের কাছে একটা অ্যালার্ম ঘড়ি সেট করে দিয়ে তারপর শোয়া। ওই অ্যালার্ম বাজবে তবে উঠবে, যদি তার আগে ঘুমও ভেঙে যায় নো চান্স, ওটার কোনো চান্স নেই, চুপচাপ শুয়ে থাকবে অ্যালার্মের অপেক্ষায়। অ্যালার্ম বাজবে তবে ওর সকাল, মাথায় ঢোকে না। তার আগে যদি ঘুমও ভাঙে হবে না, শুয়ে আছে।
চারিদিকে হই হই আওয়াজ, উঠে পড়, উঠে পড়, এই উঠে ওঠ, সর্বনাশ হয়ে গেল, তিন কড়ি ওঠ, ঘরে লেগেছে আগুন। কবি বলছে তোল পাড়িয়ে উঠলো পাড়া, মানে সমস্ত পাড়ার মানুষ, এলাকার মানুষ হই হই করে চিৎকার করছে, তবুও কর্তা দেন না সাড়া। এ কর্তা চুপ করে শুয়ে আছে, জেগে গেছে কিন্তু, অপেক্ষা করছে কার বাজবে তবে উঠবো। আর লাগ আগুন লাগবে তো লাগ ওর ঘরেই লেগেছে বল, এ কথা বুঝেন না, ওর ঘরেতেই আগুন লেগেছে। তো কর্তা, তবুও কর্তা দেন না সাড়া, জাগুন শিগগিরই জাগুন, ঘরে লেগেছে আগুন। তিন কড়ি বলছে অ্যালার্ম বাজবে তবে খবর হবে। আচ্ছা ভাই, ওই অ্যালার্মের অপেক্ষায় থাকলে শুধু কি অ্যালার্ম বাজবে না, ওরও বারোটা বাজবে? আমাদের হালাতই তিন কড়ির মতো না তো।
পৃথিবীর জমিনে বহু, বঙ্গের জমিনে বহু, পশ্চিমবঙ্গের জমিনে বহু মুসলিম নেতা বেরিয়েছে বাবা। মুসলমানদের একত্রিত এক কাট্টা হতে হবে। ভালো জিনিস, ভালো জিনিস, ভালো জিনিস, এক কাট্টা করো। আমি শাহনাজ আপনার সঙ্গে আছি। তবে একটা কথা বলে দিই ভাই, সমগ্র পৃথিবীর মুসলমান যদি এক হয়ে যায়, পৌনে দুশো কোটি মুসলমান কিংবা দুশো কোটি মুসলমান গোটা বিশ্বের জমিনে আছে, সব যদি এক কাতারেও দাঁড়িয়ে যায়, আমাদের নিস্তার নাই, আমাদের নিস্তার নাই। তার কারণ হলো আমাদের নজরটা হালালের দিকে নাই।
কথা বলছে না কেন? জ্ঞানবাপী মসজিদের ভিতরে চলতেছে এখন লিঙ্গ খোঁজা। কথা বুঝাচ্ছেন? এই আজকে আবার একটা কথা শুনলাম, কুতুব মিনারও খোঁড়া হবে, বুঝতে পেরেছো? আর উত্তরপ্রদেশের রাস্তায় ছড়াছড়ি যাচ্ছে আমার সনাতন ধর্মের ভাইদের ওই শিবলিঙ্গ, তাদের দেবতা আঘাত করতে চায় না, ছড়াছড়ি যাচ্ছে, কুড়নের লোক নেই। আর খুঁজতেস কোথায়? মসজিদে। আল্লাহর ঘর মসজিদে খোঁজা হচ্ছে। আল্লাহর তো মদত আসার কথা, গাইবি মদত আসবে না আসবে না? দোয়া চলতেস না চলে নে, কাজ হচ্ছে।
হুজুরির অভাব আছে? তবলিগের হুজুর আছে, ফুরফুরা হুজুর আছে, আলেম আছে, দেওবন্দির আলেম আছে, হুজুর আছে, আজান গাছির পীর হুজুর আছে, খানকাবাটির আছে, লামাজা পীর আছে, সব দলের হুজুর আছে না নেই? জুয়া দুয়া চলতেছ না চলেনি? কাজ হচ্ছে কই?
ও মেয়েরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানের হাদিসগুলো আল্লামা ঔরঙ্গজেব সাহেব রাহমাতুল্লাহ আলাইহি গে, আলমগীর রহমাতুল্লাহ আলাইহি এত সুন্দরভাবে জীবন যাপন করতেন, রাজ্যের রাষ্ট্রের নায়ক হওয়ার পরেও তিনি রাজকোষ থেকে কোনো ভাতা গ্রহণ করতেন না, নিজে হাতে টুপি সেলাই করে তিনি পৃথিবীর জমিনে জীবিকা নির্বাহ করেছে। আল্লামা ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি যে সব মসজিদগুলো তৈরি করেছিলেন, নিজে আলেম ছিলেন। আলেম দ্বারা কখনো কি সম্ভব অন্যের ধর্মস্থানকে ভেঙে নিজের ধর্মশালা বাজার বানানো? তিনি কখনো করতে পারেন না, কারণ শরিয়াতে এগুলো হারাম। শরীয়ত।